আজকের এই ক্লাসে তোমাদের ক্লাস সিক্স এর যে গণিত গণিত ক্লাসটি রয়েছে সেই গণিত ক্লাসে তোমরা যারা আমাদের সাথে রেগুলার থাকো তোমরা জানো যে আমরা গত ক্লাসে অনুশীলনী এক পয়েন্ট এক এবং বাকি যে ক্লাসগুলো রয়েছে মানে পূর্ববর্তী পাঁচ পেজের আমরা কিন্তু সকল কিছু সমাধান করে দিয়েছি। এখন আমরা গত ক্লাসে এই পর্যন্ত সকল কিছু সমাধান করা হয়েছে। আজকের এই ক্লাসে আমরা এই যে এক নাম্বারের যে বাকি প্রশ্নের সমস্যার সমাধানগুলো রয়েছে, অর্থাৎ একবারে ঝ নাম্বার, একবারে তোমাদের অনুশীলনী এক পয়েন্ট একের এক নাম্বারের খ থেকে শুরু করে একবারে ঝ নাম্বার সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওর মাধ্যমেই দেওয়ার চেষ্টা করব। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবা, হয়তো বা খুব বেশি বড় হওয়ার কথা নয়, আমি খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের পুরোটা বুঝিয়ে দিয়ে করে দিব। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। আমি পূর্বে বলে দিই যে এই বিষয়টায় কিছু কিছু জিনিস যারা নতুন এসেছো আজকে প্রথমবার, তাদের ক্ষেত্রে হয়তো বুঝতে একটু প্রবলেম হতে পারে, কেননা পূর্বের সকল কিছু বুঝে যারা এই পর্যন্ত আসছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো যারা বোঝো নাই তাদের একটু প্রবলেম হতে পারে, তবে খুব বেশি প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো চলো প্রবলেমটি সলভ করে নিই আমরা। দেখো তোমাদের খ নম্বর প্রশ্নটা কি ছিল? তোমাদের প্রশ্ন ছিল চার চার লক্ষ পাঁচ হাজার। তারপরে হলো এখানে পরের প্রশ্ন সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এটা সমাধান করতে হবে। আচ্ছা, প্রথম ছিল হলো চার লক্ষ পাঁচ হাজার। এটার জন্য সমস্যার সমাধান করার জন্য তোমাকে অবশ্যই প্রথমে লিখতে হবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তারপরে তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি কি করতে যাচ্ছ। প্রথমে চার লক্ষ, তোমাকে মনে রাখতে হবে কোনো ঘরে যদি নয়ের বেশি হয় সেক্ষেত্রে আমাদের দেখো এখানে কিসের লক্ষের ঘর, এই যে লক্ষ, কিন্তু লক্ষের ঘরে যদি নয় লক্ষ থেকে বেশি হয় তখন আমাদের কিন্তু নিযুত নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? এটা তোমাদের মনে রাখতে হবে। যেমন এখানে পাঁচ হাজার, তো হাজারের ঘরে যদি নয় নয় হাজার থেকে বেশি হয় তখন আমাদেরকে অযুতের ঘর নিয়ে কাজ করতে হয়। তো দেখ আমি এই বিষয়টা আরো ভাবে ক্লিয়ার করছি। প্রথম হলো চার লক্ষ, তাই আমরা এই লক্ষের ঘরে বসালাম চার, ঠিক আছে, চার লক্ষ হলো। তারপর কত? পাঁচ হাজার, তাই হাজারের ঘরে বসাবো আমরা পাঁচ, তাই হাজারের ঘরে কত বসাবো আমরা পাঁচ। আর বাকি কোনো কিছু নেই, তাই বাকি ঘরগুলো আমরা শূন্য দ্বারা কি করব পূরণ। এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য। তো এই হলো আমাদের কত প্রথম প্রশ্নের বিষয়, চার শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য। কিন্তু আমাদের একটু কথায় লিখতে হবে, অর্থাৎ সাজায় লিখতে হবে। তো আমরা কথায় কিভাবে লিখবো সেটা খেয়াল করি। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যাচ্ছে যে অযুত, শতক, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, কেননা আমাদের শুধু লক্ষের ঘরে এবং কিন্তু হাজারের ঘরে অঙ্ক আছে, মানে চার ছিল আর পাঁচ ছিল, আর বাকিগুলো কিন্তু কোনো একক ছিল না। এ খালি ঘরগুলোকে শূন্য বসিয়ে সংখ্যাটি পূরণ করতে হবে। আমি তোমাকে যেমনটা ওই জায়গায় বুঝালাম তো সেমই। তো এই জন্য সংখ্যাটি হবে কত? চার শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য। এই হলো তোমাদের ফার্স্ট প্রশ্নের উত্তর। পরের প্রশ্ন ছিল সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এটাকে আমি অনেক ভালো করে বোঝাবো, বিশেষ করে প্রথমটা থেকে, কারণ ওটা অনেক সহজ ছিল, যার কারণে আমি অত ভালো করে বুঝাইনি। তো এইটা তোমরা দেখো, যারা যারা প্রথমটা নিয়ে ডাউট রয়েছে তারা এইটা ভালো করে দেখো। তো আমি যে কোনো একটা সংখ্যা যদি আমি যদি এই সংখ্যার সমস্যার সমাধান করতে চাই, তার জন্য আমাকে ফার্স্ট অফ যেটা করতে হবে, প্রথমে আমাকে এইগুলো লিখতে হবে: একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। প্রথমে দেখো এখানে সাত লক্ষ বলছে, তো এটা নয়ের নয়ের থেকে কিন্তু কম রয়েছে, তো এটা কোনো সমস্যা নেই। লক্ষের ঘরে আমাকে লিখতে হবে সাত, তো আমি লক্ষের ঘরে আমি লিখলাম সাত, ঠিক আছে? লক্ষের ঘরে কত লিখলাম? সাত। তারপর দুই হাজার, তার মানে হাজারের ঘরে আমাকে কত লিখতে হবে? দুই। তো হাজারের ঘরে আমি লিখলাম কত? এই যে দুই, আমি হাজারের ঘরে লিখলাম দুই। পঁচাত্তর, তার মানে কি পঁচাত্তর দেখো নয়ের থেকে বেশি আছে, আর পঁচাত্তর আমরা লিখতে সবাই পারি। প্রথমে কত? সাত আর পাঁচ দেবো, তাই শেষের দিকে অবশ্যই মনে রাখবা প্রথমটা প্রথমে হাজার ঘরে হাজার, পঁচাত্তর হলো লাস্টের দিকে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে দেখো নিযুতের অযুতের ঘরে কিন্তু কিছু নেই, শতকের ঘরে কিন্তু কিছু নেই, সেগুলোকে আমাকে কি দ্বারা পূর্ণ করতে হবে? শূন্য দ্বারা। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক প্রদানের পর দেখা যাচ্ছে যে ওজ যেমনটা বললাম যে অযুত ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই, মানে এই অযুতের ঘরে এবং এই শতকের ঘরে কোনো কি নেই, অঙ্ক নেই। এ খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়, অতএব সংখ্যাটি হবে সাত শূন্য দুই শূন্য সাত পাঁচ। এটা হলো তোমাদের পরবর্তী। এর পরবর্তী তোমাদের গ নাম্বার প্রশ্ন উত্তর। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন ছিল তোমার কত? ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, তারপর হলো ত্রিশ লক্ষ নয় নয়শো চার, তো নয়শো চার এইটা। তো এইটাকে সমাধানের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু সবকিছু বেশি রয়েছে। তুমি যদি ফার্স্টে খেয়াল করো ছিয়াত্তর, যা কিন্তু নয় থেকে বেশি, তারপরে এটা নয় হাজার, এটা নয়ের সমান রয়েছে, তো এটা কোনো প্রবলেম নাই। তারপরে এখানেও যদি খেয়াল করো ত্রিশ লক্ষ, এটা কিন্তু নয়ের থেকে বেশি রয়েছে। তোমাকে মনে রাখতে হবে যে নয়ের থেকে বেশি যেন না হয়। তো প্রথম প্রশ্ন উত্তর আসি, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, এটা প্রথম ছিল ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তো আমি সেম ভাবে লিখে নিব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। খাতায় লেখা শেষ। তো লেখার পরে আমাকে করতে হবে লক্ষের ঘরে বসাতে হবে ছিয়াত্তর। তো তোমাকে খেয়াল রাখতে হবে, আমি যেমনটা বললাম যে নয় লক্ষের বেশি হলে বা যে কোনো সংখ্যা মানে নয়ের থেকে বেশি হলে তোমাকে পরবর্তী ঘরটা ইউজ করতে হবে। লক্ষের ঘরে ছিয়াত্তর বলছে, তো সেক্ষেত্রে লক্ষের ঘরে কিন্তু আমি ব্যবহার করতে পারবো না সরাসরি, আমাকে পরের ঘরে একটা ব্যবহার করতে হবে, কারণ নয়ের বেশি আছে। সেক্ষেত্রে আমাকে এই নিযুতের ঘরটা ব্যবহার করতে হচ্ছে। তো ছিয়াত্তর কারণে আমি এখানে এই দুইটা ঘর মিলে ছিয়াত্তর লিখে দিলাম, ঠিক আছে? কেননা এক শুধু লক্ষের ঘরে কিন্তু ছিয়াত্তর আটবে না, তাই পূর্বের ঘরটা আমাকে ব্যবহার করতে হবে। তো হলো ছিয়াত্তর। তারপর হলো নয় হাজার, তাহলে হাজারের ঘরে আমাকে কত দিতে হবে? নয়, তাহলে আমি হাজারের ঘর দিলাম নয়। তারপর সত্তর, শেষের দিকে আমাকে লিখতে হবে সত্তর। তাহলে আর বাকি রইল হলো এই অযুতের ঘরে কিছু নেই, শতকের ঘরে কিছু নেই, তো এই দুইটা ঘর আমাকে শূন্য দ্বারা পূরণ করতে হয়েছে।
তো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতানোর পর দেখা যাচ্ছে যে অযুত, যেমনটা বললাম, অযুত ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই। এই খালি ঘরগুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যায়। অতএব সংখ্যাটি হবে কি, এখানে সাত ছয় শূন্য ছয় শূন্য নয় শূন্য সাত শূন্য। এখানে দেখো তিন ঘর পরে একটা কমা রয়েছে এবং পরে দুই ঘর পরে। কেন এগুলো রয়েছে? এগুলো কিন্তু পূর্বের ক্লাসে আমি কথা বলেছি। তারপরে ত্রিশ লক্ষ নয় নয়শো চার। আচ্ছা, সেক্ষেত্রে আমাকে আবারও সেই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি খাতায় লিখতে হবে। তো দেখো লক্ষের ক্ষেত্রে ত্রিশ আছে, ত্রিশ কিন্তু নয় লক্ষের থেকে বেশি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই লক্ষের ঘরের আগের ঘরটা ব্যবহার করতে হবে। তাহলে এই দুইটা ঘর মিলে আমি ত্রিশ লিখে দিব। তো লিখে দিলাম দুইটা ঘর মিলে ত্রিশ, হয়ে গেল ত্রিশ লক্ষ। আচ্ছা, নয়শো, নয়শো কে দেখো শয়ের ঘরে কত নয় দিতে হবে, তাহলে শতকের ঘরে আমি কত দিব নয়, তাহলে হয়ে গেল নয়শো। লাস্টে লিখতে হবে কত চার, তো আমি লাস্টে লিখলাম চার, ঠিক আছে। আর বাকি যে ঘর অর্থাৎ এই অযুতের ঘর, হাজারের ঘর এবং দশকের ঘরে কিন্তু কিছু নেই। তো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতানোর পর দেখা যাচ্ছে যে অযুত, হাজার ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। যেমনটা বললাম অযুত, হাজার ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। এই খালি ঘরগুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যায়। অতএব সংখ্যাটি হবে কত তিন শূন্য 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 নয় শূন্য চার। এটা হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। এর পরবর্তীটা দেখি। এর পরবর্তী সংখ্যাটা হলো তোমার ঘর নম্বরে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। আচ্ছা, সে সেম আমাদের এটা দেখার দরকার নেই কি রয়েছে, আমাকে প্রথমে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি লিখতে হবে। তারপরে এখানে দেখো সবসময় মনে রাখবা নয়ের থেকে বেশি হলে পূর্বের মানে ঘরটা ব্যবহার করতে হয়, নাহলে কিন্তু হয়তো না। এখানে কিন্তু পাঁচ কোটি বলছে, মানে কোটির ঘরে কত লিখতে হবে পাঁচ, কোটির ঘরে কত পাঁচ। তো আমরা এই কোটির ঘরে লিখবো হলো পাঁচ, হয়েছে। তারপর পাঁচ কোটি হয়ে গেল। তারপর তিন লক্ষ, তার মানে লক্ষের ঘরে আমরা কত লিখবো, লক্ষের ঘরে আমরা লিখবো তিন। তো আমরা লিখলাম লক্ষের ঘরে, এই যে লক্ষের ঘর বরাবর লিখলাম হলো আমরা তিন। তারপর কত দুই হাজার, মানে হাজারের ঘরে আমাকে লিখতে হবে কত দুই, তাহলে আমি হাজারের ঘরে আমাকে লিখতে হচ্ছে দুই। আর সর্বশেষ ঘরে সাত লিখতে হবে, সর্বশেষ ঘরে কত সাত, তো আমি সর্বশেষ ঘরে লিখলাম সাত। সেক্ষেত্রে দেখো আমাকে এই নিযুতের ঘর, ঠিক আছে, অযুতের ঘর এবং শতক এবং দশক, এই ঘরগুলো ফাঁকা। তো এই ঘরগুলোকে আমাকে শূন্য দ্বারা পূরণ করতে হবে। সেমভাবে লিখবো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতানোর পর দেখা যাচ্ছে যে নিযুত, অযুত, শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। অতএব সংখ্যাটি হবে পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত। এটা হলো উত্তর। আচ্ছা, আজকে আমাদের ক্লাস টাইমটা শেষ হয়ে গেছে, তো আমরা ঘ নাম্বার করতে পেরেছি। সামনের ক্লাসে আমরা উমো নাম্বার থেকে করা করা শুরু করে দিব। আর যারা এই ক্লাসটি বুঝতে পেরেছে এবং বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন প্রবলেম লিখবা। আর তুমি যদি সঠিকভাবে ঠিকঠাকভাবে বুঝতে পারো সেক্ষেত্রে অবশ্যই মনে করে কমেন্ট সেকশনে একটি হলেও thank you ভাইয়া লিখে যাবা।
সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, আমাদের ছাত্ররা অনুপ্রাণিত হয়েছে এবং তাদের জন্য আমরা খুবই কষ্ট করে তাড়াতাড়ি করে ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করি। দেখো অলরেডি কিন্তু আমরা সবার থেকে ম্যাথে এগিয়ে রয়েছে, আমাদের সাথে যারা রয়েছে সবাই ম্যাথ থেকে এগিয়ে রয়েছে। তো আমাদের নতুন কোনো ছাত্র যদি আমাদের কাছে এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবা, সবাই জানার দরকারি। আসসালামু আলাইকুম।